আজ মনে করছিলাম কাঁথাটা সেলাই করে উঠব, সেটা কেমন করে হবে? আকাশটা হঠাৎ করে কালো মেঘে ঢেকে গেছে।
মা, মুরগিগুলো গড়ে তুলি, না হলে বৃষ্টি আসলে ওরা ভিজে যাবে। তুমিও আমার সাথে আসো।
আরে, আকাশের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি বাড়ি ফিরি, নইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে। মহাজন, আকাশের অবস্থা বেশ ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এই নিন আপনার কাঠ। বলি, কাজ করতে তো কষ্ট হয়, কিসের কষ্ট শুনি? এত তাড়াহুড়ো করছিস কেন? বর্ষাকাল বৃষ্টিতে হবে। না মানে, যেভাবে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, না জানি বানের জল কখন বেশি আসে। ঘরটাও সারাবো বলছি, এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম। কাজ করলে কর, নাইলে এখান থেকে চলে যা। আমি এখন টাকা দিতে পারবো না, তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করি না।
সে সারাদিন কাজ করে দুমুঠো খাবারের জন্য। তুমি যদি টাকা না দাও তাহলে সে কেমন করে চলবে? আজকেই ওকে টাকা দিয়ে দাও।
আরে, আমি তো ওর কাছে এমনিতেই টাকা পাবো, তুমি যখন বলছো ঠিক আছে। এই নে আজকের টাকা। অনেক বড় উপকার হলো মহাজন, তবে আমি এইবার আসি।
তখনই বৃষ্টি শুরু হয়। টুনা মহাজনের কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজার আর কিছু শুকনো খাবার নিয়ে বৃষ্টিতে ভিজে বাড়ি চলে যায়। ওগো, তুমি বাড়ি এসেছো? আমি তো চিন্তা করতে করতে শেষ। এদিকে রান্নার চালও ফুরিয়ে গেছে, মেয়েটা দুপুরে না খেয়ে আছে।
এই নাও গিন্নি, বাজার আর কিছু শুকনো খাবার। না জানি বানের জল কখন বাড়ি আসবে। কাজ না করলে তো না খেয়ে থাকতে হবে, তাই এগুলো এনেছি।
তুমি ভালো কাজ করেছো। আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। টুকি, আমাকে একটু সাহায্য করবি? আয় মা।
মা, আগুনটা তো বারবার নিভে যাচ্ছে বাতাসের জন্য। এই জোর বৃষ্টিতে যদি আমাদের ঘর ভেঙে যায় তখন আমরা কি করব মা? কোথায় থাকবো?
এমন কথা মুখে আনবি না। দাঁড়া, রান্নাঘরের জানালার চারিপাশে একটা কাপড় পরিয়ে দেই, তাহলে রান্নাঘরে বাতাস কম আসবে।
বাহ, তোমার মাথায় দেখি খুব বুদ্ধি। এবার আর আগুন নিভে যাচ্ছে না মা।
কি করব এখন, জল তো কমে যাচ্ছে না। এদিকে বাড়িতে অল্প কিছু খাবার আছে। এমন চলতে থাকলে তো দুদিন পর আমাদের না খেয়ে থাকতে হবে। বানের জলে গ্রাম দলি হয়ে যাবে মনে হচ্ছে। গিন্নি, আমি কাল মাঠে গিয়ে দেখে আসবো আমাদের ধানের কি অবস্থা।
বিধাতার কাছে আমার একটাই চাওয়া, আমাদের মাঠের ধান যেন ডুবে না যায়। ঋণ করে দান করেছ, ধান ডুবিয়ে গেলে ঋণ কি করে শোধ করব?
বাবা, এখন খেয়ে নাও তো, কাল সকালে গিয়ে দেখে এসো।